বাংলাদেশে বিশেষ করে ঢাকা শহরে নতুন একটা ব্যবসার আবির্ভাব ঘটেছে। দারুণ একটা ব্যবসার চেহারা আমরা দেখতে পাচ্ছি এবং মনে হচ্ছে যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই ব্যবসার আমদানিটা ঘটানো হয়েছে। এই ব্যবসা যারা আমদানি করেছে তারা মেটিকুলাসলি ব্যাপারটাকে ডিজাইন করেছে এবং এই ব্যাপারের নিশ্চিত করেই একজন মাস্টার মাইন্ড রয়েছে। এর আগে এই ব্যবসার কথা আমরা কেউ জানতাম না এবং এটাও যে ব্যবসা হতে পারে সেই ধারণাটা করতে বললে আপনার চোখ ছানা বড়া হয়ে যাবে। হয়তো এরই মাঝে অনেকে জেনেছেন, হয়তো বেশিরভাগ মানুষই এখনও জানেননি। ছিনতাইকে কেন্দ্র করে ঢাকায় নতুন একটা ব্যবসা তৈরি হয়েছে। ছিনতাই প্যাকেজ দেয়া হচ্ছে, বিভিন্ন প্যাকেজে ছিনতাইয়ের সরঞ্জামা দিয়ে ভাড়া দেয়া হচ্ছে এবং তাদের জামিন পর্যন্ত, পুলিশে ধরা পড়ার পরে জামিন পর্যন্ত কার্যক্রমে এই ব্যবসায়ী যারা লগ্নি করছে তারা সহযোগিতা করছে। কি দারুণ একটা ডিজাইন! এটাই তো সমাজে আমরা চেয়েছিলাম, তাই না? এক ফ্যাসিস্টকে তাড়িয়ে দিয়ে, এক ফ্যাসিস্টের বিদায় নিশ্চিত করে আমরা সমাজে এই দারুণ একটা ব্যবসা পদ্ধতি। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রল করছেন যে এটা কি নতুন ধরনের সামাজিক ব্যবসা, কিন্তু ট্রল করে সমালোচনা করে আদৌ কি এখান থেকে উদ্ধারের কোনো পথ আমাদের রয়েছে? কি বলছে গণমাধ্যম, কি সেই ভয়াবহ চিত্র, সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, রাজধানীতে, বিশেষ করে রাজধানীতে নতুন ধরনের একটা ব্যবসার আবির্ভাব ঘটেছে। ব্যবসায় পত্রিকা, বিজনেস গণমাধ্যম, বিজনেস স্ট্যান্ডার্ড সেই ব্যবসার তথ্যটা সামনে নিয়ে এসেছে। কি বলছে তাদের শিরোনামে আপনারা ফটোকার্ডটা দেখে নিতে পারেন। সেখানেই বলা হচ্ছে, ছিনতাই প্যাকেজ, ভাড়া দেওয়া হয় চাপাতি, বাইক, মেলে জামিনের জন্য অর্থ সহায়তা। কি নিদারুণ একটা পরিণতির দিকে যাচ্ছি, কি ভয়াবহ পরিস্থিতির দিকে আমরা চলে গিয়েছি অলরেডি, যে ছিনতাইয়ের প্যাকেজ সরবরাহ করছে কেউ কেউ কিংবা কোনো একটা সংঘবদ্ধ চক্র, অথচ এই ব্যাপারে কোনো ধরনের কোনো প্রতিকার নেই। এমন দৃশ্যও আমরা সম্প্রতি দেখেছি যে ছিনতাই করে তার জামা কাপড় পর্যন্ত খুলে নিয়ে যাওয়া হয়েছে। দুদিন আগেই আমরা দেখলাম যে সন্ধ্যাবেলায় ধানমন্ডিতে পুলিশের সামনে চাপাতে দিয়ে ব্যাগ ছিনতাই করে চাপাতি নিয়ে পুলিশের সামনে দিয়ে চলে গেল, পুলিশ নির্বিকার দাঁড়িয়ে শুধু দেখল। এই কি বাংলাদেশ? গণমাধ্যমে এর বিস্তারিত কি খবর একটু জেনে নিই তাহলে চলুন। বলা হচ্ছে, ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের তদন্ত কর্মকর্তাদের তদন্তে এই ভয়াবহ রিপোর্ট উঠে এসেছে। ছিনতাই চক্রটি চাপাতি এবং মোটরসাইকেল ভাড়া দেয় মাঠ পর্যায়ের ছিনতাইকারীদের। প্রতিদিন ঢাকার একাধিক এলাকায় চাপাতি আর মোটরসাইকেল ভাড়া নিয়ে ছিনতাই কার্যক্রম চালায় এই চক্রটি। সেখানে একটা ছবিও দেখানো হয়েছে যে সম্প্রতি শ্যামলীতে যে ঘটনাটা ঘটেছে, ছিনতাইয়ের পরে তার জামা কাপড় পর্যন্ত খুলে নিয়ে যাওয়া হয়েছে, সেই ছবিটাও এখানে আপনারা সেই ছবিটাও দেখে নিতে পারেন, সেই ছবিটাও এখানে যুক্ত করা হয়েছে। ছিনতাই প্যাকেজে চাপাতি ভাড়া থেকে জামিন সব কিছুই মিলছে এখন। সম্প্রতি রাজধানীর শ্যামলীতে একটা ছিনতাইয়ের ঘটনার ভিডিও ছড়িয়ে পড়েছিল, যেটার কথা বললাম। এতে দেখা যায় চাপাতি ধরে এক ব্যক্তির কাছ থেকে ব্যাগ, মোবাইলের পাশাপাশি খুলে নেওয়া হয় গেঞ্জি, জুতা। এই ছিনতাইয়ের ঘটনার রহস্য উদ্ঘাটন করতে গিয়ে পুলিশ এই চাঞ্চল্যকর তথ্য খুঁজে পেয়েছে। অর্থাৎ এতদিনে এসে এই সরকার একটা তথ্য খুঁজে পেল যে ছিনতাইকে কেন্দ্র করে একটা চক্র ভাড়া দেওয়ার ব্যবসা শুরু করেছে ছিনতাইয়ের বিভিন্ন সরঞ্জামাদি। সেখানে কি বলা হচ্ছে যে ছিনতাইয়ের এই ঘটনায় এখন পর্যন্ত যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের কথা বলা হয়েছে। কবির, আলামিন, আসলাম নামে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। আসলাম এবং আলামিন ঘটনাস্থলে উপস্থিত ছিল, আর কবির এই ছিনতাইকারী চক্রের মূল হোতা। তাদের কাছ থেকে ছিনতাইয়ের ব্যবহৃত মোটরসাইকেল এবং চাপাতি উদ্ধার করেছে পুলিশ। এ বিষয়ে গোয়েন্দা তেজগাঁও বিভাগের উপ পুলিশ কমিশনার রাকিব খান বলেছেন, দুর্ধর্ষ এই ছিনতাই চক্রের রহস্য উন্মোচনে ডিবির বেশ বেগ পেতে হয়েছে। এমন ছিনতাই চক্র ঢাকায় প্রথম, অর্থাৎ প্রথমবারের মতো ঢাকায় না বাংলাদেশে, আমার মনে হয় যে পৃথিবীতে প্রথম একটা চক্র তৈরি হয়েছে। সেই জন্যই বলছিলাম যে মেটিকুলাস শব্দটা উচ্চারণ করলে হয়তো সেটার সঙ্গে অন্য কিছুকে মেলানোর চেষ্টা করবেন অনেকে, অন্য কিছুকে মেলাতে চায় না। এই যে ব্যবসার পদ্ধতি, এটা যে একটা মেটিকুলাস ডিজাইন করে করা, সেখানে কি কোনো সন্দেহ রয়েছে? ভাবা যায় যে এরকম চিন্তাও কেউ করতে পারে যে ছিনতাইয়ের প্যাকেজ সিস্টেম চালু করবে কেউ। সেখানেই বলা হচ্ছে যে যারা অগ্রিম চাপাতি আর মোটরসাইকেল ভাড়া নিয়ে ছিনতাই করায়, ছিনতাই শেষে মালামাল আবার সেই চক্রের মূল হোতাদের কাছেই বিক্রি করতে হয়, অর্থাৎ ছিনতাই করা মাল আবার সেখানে বিক্রি করতে তারা বাধ্য। এছাড়া কোনো সদস্য গ্রেপ্তার হলে, কারাগারে গেলে জামিনের বিষয়েও টাকা পয়সা অগ্রিম দেয় এই চক্র। এজন্য এই চক্রে অনেক সদস্য রয়েছে। চিন্তা করা যায় কত মানে সেফটি তাদের জন্য তৈরি করা হয়েছে। ছিনতাই করতে গেল, তারা ধরা খেলো, পুলিশ গ্রেপ্তার করলো, তাকে আদালতে দিয়ে দেওয়া হলো, তার জামিন প্রক্রিয়ায় যা কিছু লাগে, অর্থ সহযোগিতা সব কিছু অগ্রিম তারা দেবে। অর্থাৎ এই চাকরিতে সর্বোচ্চ নিরাপত্তা, হয়তো এমনও সিস্টেম চালু করতে পারে যে তারা যারা এই চাকরি একটা সময়ে করতে পারবে না বয়সের কারণে, তখন হয়তো পেনশনের সিস্টেমও করতে পারে, যে ছিনতাইকারীরা বসে বসে বাসায় বসে তাদের পূর্বের অসাধারণ কর্মের জন্য পেনশন পাচ্ছে। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের তদন্ত কর্মকর্তারা বলছেন, ছিনতাই চক্রটি চাপাতি ও মোটরসাইকেল ভাড়া দেয় মাঠ পর্যায়ের ছিনতাইকারীদের। প্রতিদিন ঢাকায় একাধিক এলাকায় চাপাতি আর মোটরসাইকেল ভাড়া নিয়ে ছিনতাই কার্যক্রম চালায় চক্রটি। চাপাতি মোটরসাইকেলের ভাড়া অগ্রিম পরিশোধ করতে হয় না তাদের। ছিনতাই শেষে মালামাল বিক্রির পর ভাড়া দিতে হয়। এমনকি ছিনতাইয়ের মালামাল বিক্রি করতেও হয় ছিনতাইকারী চক্রের মূল হোতার কাছে। সব মিলিয়ে দেয়া হয় একটা পুরো প্যাকেজ। ডিবি সূত্র বলছে, এমন দুর্ধর্ষ ছিনতাইকারী চক্র এই প্রথম চিহ্নিত হয়েছে, যারা ছিনতাইয়ের জন্য চাপাতি আর মোটরসাইকেল ভাড়া দেয়। যদি কোনো ছিনতাইকারী গ্রেপ্তারও হয় তখন দাদন, অর্থাৎ ব্যবসার জন্য অগ্রিম টাকা ধার, সাধারণত সুদসহ টাকা ধার দেওয়ার জন্যই বেশি পরিচিত, সেই দাদন প্রক্রিয়ায় তাদেরকে টাকা দেওয়া হয়, যাতে ছিনতাইকারী আসামি আদালত থেকে জামিনে বেরিয়ে আসতে পারে। মূলত জেলে সহ বিভিন্ন ব্যবসার সঙ্গে দাদন শব্দটি পরিচিত থাকলেও ছিনতাইকারী ছাড়াতে দাদন দেওয়ার ব্যাপারটা অভিনব, এমনটাই বলছে বিজনেস স্ট্যান্ডার্ড। এই যে দাদন নিয়ে জামিনে বেরিয়ে এসে যেন পুনর্জন্ম হয় ছিনতাই সদস্যদের, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ এই তথ্য বলছে। যেভাবে ছিনতাই চক্রের সন্ধান মেলে, আর শ্যামলীর ঘটনা যেভাবে উদ্ধার করা হয়েছে, চাপাতি মোটরসাইকেলের ভাড়া পরিশোধ হয় ছিনতাইয়ের পর, সেখানে বলা হচ্ছে যে চাপাতি এবং মোটরসাইকেলের ভাড়া পূর্ব নির্ধারিত নয়, ছিনতাই করার পর মালামাল কেমন পেয়েছে তার উপর নির্ধারণ করে ভাড়ার রেট ধার্য করা হয়, অর্থাৎ কম পেলে কম ভাড়া, বেশি পেলে বেশি ভাড়া, এরকমভাবে প্যাকেজ নীতিমালায় সেরকমটা বলা আছে। একেবারে ফিক্সড না যে একটা চাপাতি নিবা তুমি 500 টাকা দিবা, সেরকম না। একটা চাপাতির ভাড়া 500 টাকাও হতে পারে, 5000 টাকাও হতে পারে। কতটা ছিনতাই করলো, কতটুকু ছিনতাই করে অর্জন করলো তার উপরে নির্ভর করে চাপাতির ভাড়া কত হবে, মোটরসাইকেলের ভাড়া কত হবে। পুলিশের প্রশংসনীয় উদ্যোগকে স্বাগত জানাতেই হয় যে পুলিশ এই চক্রের সন্ধান পেয়েছে। মূল প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে আমরা সমাজ ব্যবস্থাটাকে, সমাজকে কোথায় নিয়ে গিয়ে দাঁড় করিয়েছি, যেখানে দাঁড়িয়ে থাকলে এই মানুষগুলো এরকম একটা ব্যবসার কথা পরিকল্পনা করতে পারে। এরকম ব্যবসার কথা পরিকল্পনা কখন করতে পারে? যখন তারা নিশ্চিত হয় যে এই সমাজ তাদের জন্য নিরাপদ, তাদের জন্য এতটাই নিরাপদ যে তাদের কিছু হবে না, তারা যে কাজই করুক, হরহামেশা ছিনতাই করুক, ডাকাতি করুক, চুরি করুক কিংবা মবের মাধ্যমে কারো কাছ থেকে কোনো কিছু নিয়ে নিক, জোর করে নিয়ে নিক, যে ঘটনাই ঘটুক না কেন সমাজে তাদের কোনো বিচার হবে না, তাদের বিরুদ্ধে রাষ্ট্র কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারবে না। সুতরাং সেরকম একটা পরিবেশ যখন নিশ্চিত হয়, মানে সন্ত্রাসীদের অভয় আশ্রম যাকে বলে, সন্ত্রাসীরা বসবাস করার জন্য উপযুক্ত একটা বাড়িতে বসবাস করার জন্য যেমন মানে সুখে শান্তিতে বসবাস করার জন্য কেউ দামি ফ্যান লাগায়, কেউ এসি লাগায়, কেউ অনেক দামি ফ্রিজ কেনে, কেউ কম দামি ফ্রিজ কেনে, যার যেভাবে স্বাচ্ছন্দ্য হয় সে সেইভাবে ড্রয়িং রুমটা সাজায়। ড্রয়িং রুমের সোফার দাম কারো লক্ষ লক্ষ টাকা, কারো হয়তো 10-20 হাজার টাকা, যে যার মতো করে বসবাসের উপযোগী করে সাজিয়ে নেয়। সেই মানে ছিনতাইকারী, চোর, ডাকাত এদের বসবাসের উপযুক্ত পরিবেশ বোধহয় আমরা তৈরি করে দিয়েছি। এবং সবথেকে দুঃখের বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমাদের এই পরিস্থিতির উন্নতি হওয়ার কথা ছিল। গত 11 মাসে এক বছর পূর্তি হতে শুরু করলো শেখ হাসিনা সরকারের পতনের, কিন্তু সেই এক বছরে আমরা দেশের এই পরিস্থিতির কোনো উন্নতি তো করতে পারিই নাই। এতটাই তাদের জন্য অভয়াশ্রম বানাতে সক্ষম হয়েছে যে তারা ছিনতাইয়ের প্যাকেজ বিক্রি করার ব্যবসা চালু করার মতো সিদ্ধান্ত নিতে পারে অবলীলায়। দর্শক, এই সমাজ, এই দেশ, এই জাতি আমরা কতটা দুর্ভাগা, এই দৃশ্য, এই ঘটনাও আমাদেরকে দেখতে হচ্ছে। আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।